একে গুড়ি তোর নামা পেড়া ছাওয়া বের করি দেম, জানিস? কিসের রে শিক্ষিত? শিক্ষিত মিক্ষিতর খেতা পড়ং নিয়ে যা। তুই যদি প্রকৃতপক্ষে ধানের পাইকার হয়া থাকিস, তাহলে দাড়ি পাল্লা নিয়ে ধান মাপি নিয়ে যাবু, অন্যথায় মুই ধান তোর টাইং বেচপার নং। তোমরা দেখো মোর পাঁচ পায়ে কালাই ভাজি খাওয়ার বুদ্ধি করছেন ভাই। এই 200 মন ধান দাড়ি পাল্লা দিয়ে আজকালকার মানুষ মাপের পাইবে? একে ভুঁড়ি বেড়ে যাবে না পাছা দিয়ে? কে? হাইব্রিড ধান হাইব্রিড লোকে মাপবে, পাছা দিয়ে ভুঁড়ি বেড়াক না নাড় বেড়াক সেটা মোর দেখার বিষয় নাই। এই ধান যদি তুই দাড়ি পাল্লা দিয়ে মাপি নেস, তাহলে মুই তোর টাইং ধান বেচাইম, অন্যথায় মোর থাকি তুই চোখের আড়াল থাকি দূর হয়া যা।
ভিডিও পরিচালনা ও প্রযোজনায় এলএমসিডি মোহাম্মদ মেহেদী হাসান। নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ওটা কাই সলিমুদ্দি চাচা নয়? কে ভাই সলিমুদ্দি চাচা, ধানের ঢেপির উপরে বসিয়ে কি চিন্তা করবের নাগছেন ভাই? ওরে বাবা রে, সেই কথা আর না কোস। এইবার ধান আবাদ করিয়ে মুই যেটা ভুল করছং, বাঁচি থাকতে আর কোনোদিন ধান আবাদ করিবের নং। তা যাই হোক, এলাকাত সবারে মুখ থাকি শুনবের নাগছং, তোমরা নাকি এইবার ধান বেচাইবেন। ধান তো মুই বেচাইম, এতগুলে ধান তো আর একলাই খাওয়া সম্ভব নয়, ধান বেশি হবে, কিন্তু দাম কোনা কিন্তু এনে বেশি করি নেম রে বাবা। এইবার ধানের দাম বেশি করি নেম। এইবার তো লাকি চাষ ভাই, ধানের দাম তো বেশি করিয়াই নেম। দেও, কয় মন ধান আছে মোক দেও, 900 টাকা করি দেম ধানের মন। হ্যাঁ, হ্যাঁ, 900 টাকা তো দূরের কথা, এইবার 1000 টাকাতও ধান পাবার নস। মোর টাইং ধান কিনবে গেলে 1200 টাকা লাগবে। 1200 টাকার 1 টাকা কম হইলে, কানা কড়ি কম হইলে মুই ধান বেচপার নং তোর টাইং। এগলি একটা কথা কইলেন ভাই, কোনো ইজ্জত আছে 1200 টাকা করি ধানের মন? এ ভাই খগেন কাহা, এই সলিমুদ্দি চাচা কিছু কন না কে? কিসের 1200 টাকা করি যাবার নাগছে ধানের মন? এই সলিমুদ্দি, তুই আবাদ করিয়া যে এং করি কেমন ঝাপাঝাপি করিস, খরচ যায় জন্যে ঝাপাস কে? হ্যাঁ, বাজারত যেইডে হবে সেইডে, বাজারের এট করা দাম দিবে, 900 টাকা করি, মুইও তো বেচানু ধান। সেই জায়গাত নাই কয়া মিলি 10-20 টাকা বাড়ে নিবের পাস। কয় শতক জমি আবাদ করছিস? 3 বারং 36 শতাংশ জমি ধান আবাদ করিয়ে তারও ধান বেচপার নাগছিস, তারে বগর বগর। এই 12 একর জমি আবাদ করছং, টেহা কতগুলে গেছে খরচ সেটা মুই জানো। এই সলিমুদ্দি, তুই বের এমন করি আও কাড়িস, এই এলাকাত আর তার মানুষ ধান কাটছে, আর মানুষ ধান আবাদ করছে, তুই হে 12 একর জমি আবাদ করিয়ে বাল ফাটাস নাই, যে ধান আবাদ করি উল্টেস নাই? ধান আবাদ করি উল্টেং আর যাই করে করং, হোক, তোরটাই হইলো। ওই যদি 950 টাকা দেয়, তাহলে মুই এক ধান দিবার পাং। শোনেক, 950 মাড়ে 900 নয়, তোক ডাইরেক্ট 935 টাকা করি দিবি। যদি ধান দেস, তাহলে এই মফিজে নিবার পায় তোর ধানগুলে, আর নাহলে এই কিন্তু যাইবে। এই মনে করি বড় বাড়ি হাটের বড় ব্যবসায়ী একজন। যাই হোক ভাই, দেবেন্দ্র কাহা যেহেতু একটা কয়া ফেলাইছে দাম, ওই দামে দেম, তাড়াতাড়ি ধানগুলি মোক মাপিয়ে ঘোড়ার গাড়ি তুলিয়ে দাও। না রে বাবা, মুই ও কাম করিবার পার নং। মোর এমনি কোমরের বিড্ডেরি যে বিষ, তুই কামলা নিয়ে ধান মাপিয়ে নিয়ে যাস। আরে ভাই, এই যুগে আরো কামলা নিয়ে ধান মাপার সময় আছে, দাড়ি পাল্লা ধরার সময় আছে? এই যে মিডিয়ার আনছং, বস্তায় বস্তায় একে ধান ভরে মিডিয়ারত দিবেন আর ওয়েট হয়া যাবে আর এখন। মিডিয়ার? কোন মিডিয়ার? কিসের মিডিয়ার দিয়ে তুই ধান মাপতে আসছিস? ধান তো তুই দাড়ি পাল্লা দিয়ে মাপি নেবু। মাত্র 200 মন ধান দাড়ি পাল্লা দিয়ে এক বসনে মাপি নিয়ে যাবু। কিসের মিডিয়ার দিয়ে তুই ধান মাপবু? ধের বাহে, এইটি একটা কথা কইলেন তোমরা। এই যুগে আরো দাড়ি পাল্লা দিয়ে ধান মাপার সময় আছে, হেইয়ো হেইয়ো করার সময় আছে?
এই মিডিয়ারত মন কা মন ধান তুলি দিবেন, এটে কয় কেজি হইলো, কয় গ্রাম হইলো, সবগুলি উঠবে। খাতাত লেখি থুবেন, পরে লেখিয়ে টাকা নিবেন মোর টাইন। মুই তোর মিটারের ইউনিটও বোঝং না, কিছু বোঝং না। তুই যদি ধান কেনাইয়া হয়া থাকিস, ধানের পাইকার হয়া থাকিস, গ্রাম বাংলা থাকিয়া পাঁচ সারা দাড়িপাল্লা নিয়ে লোক নিয়ে ধান মাপি নিয়ে যাবু। তাছাড়া মুই ধান আর তুই মাপিয়ে দিবের না। এই ভাই, তোমরা দেখো একটা পেঁচুয়ে নিয়ে আইছুং বেড়া ছাওয়া। তোমার নান বেড়া ছাওয়া মুই আর এলাকাতে দেখাং নাই। কিসের ধান এলাসিন পাল্লা দিয়ে মাপে? কে, তোমার নাতি পুতি নাই বাড়িত, শিক্ষিত মানুষ নাই? তাই ডাকাইয়া নিয়ে ধান মাপিয়ে দাও মোক। একে গুড়ি তোর নামা পেড়া ছাওয়া বের করি দেম জানিস? কিসের রে শিক্ষিত? শিক্ষিত মিক্ষিতর খেতা পড়ং নিয়ে যা। তুই যদি প্রকৃতপক্ষে ধানের পাইকার হয়া থাকিস, তাহলে দাড়িপাল্লা নিয়ে ধান মাপি নিয়ে যাবু, অন্যথায় মুই ধান তোর টাইন বেচপার নং। তোমরা দেখো মোর পাঁচ পায়ে কালাই ভাজি খাওয়ার বুদ্ধি করছেন ভাই। এই 200 মন ধান দাড়িপাল্লা দিয়ে আজকালকার মানুষ মাপের পাইবে? একে ভুঁড়ি বেড়ে যাবে না পাছা দিয়ে? কে, হাইব্রিড ধান হাইব্রিড লোকে মাপবে, পাছা দিয়ে ভুঁড়ি বেড়াক না নাড় বেড়াক সেটা মোর দেখার বিষয় নাই। এই ধান যদি তুই দাড়িপাল্লা দিয়ে মাপি নেস, তাহলে মুই তোর টাইন ধান বেচাইম, অন্যথায় মোর থাকি তুই চোখের আগাল থাকি দূর হয়া যা। তোমরা কেবান এমন করি কথা কন ভাই, তা কাই জানে। তোমার মতন মূর্খ মানুষ এই বড় বাড়ির হাটত আর মুই পাং নাই। তোমার মাথার বুদ্ধি হলো মাইনষের টিকে কিভাবে কালাই ভাজি খাওয়া যায়, এটাই হলো তোমার বুদ্ধি। ক্যারে, তুই যেভাবে বারে বারে কবার নাগছিস পাঁচ পায়ে কালাই ভাজি খাওয়া কথা, সেইভাবে তোর পুটকিত মুই কয় সার কালাই ভাজি খাইছং রে, পড়া নাগাইছো নাকি? তুই কবার নাগছিস বারে বারে কালাই ভাজি খাওয়ার কথা। হে রে ভাই, তোমরা একটা বেয়াদব লোক, আহাম্মক মানুষ তোমরা। ভুঁইবাড়ির মধ্যে আসি যেভাবে মুখ খাপসিয়ে শুরু করিয়ে দিছেন। এই সলিমুদ্দি, তুই বুড়ে হয়া গেলু, তাও তোর এই খাইসলতটা গেল না রে। কয়লা যায় না ধুলে, খাইসলত যায় না ময়লে। বুড়ে হয়া গেলু, তাও তোর মাইনষক ন্যায় অন্যায় করা, মাইনষক গালিগালাজ করা খাইসলতটা গেল না। এ, বড় হাজি খান হয়া গেছে, বড় মারুখে হয়া গেছে, নেংটি পিন্দি আছে ধানের উপরে বসি ফরজ তলব করি, তা আরো ফের গপ্প শুনলে না। ফরজ তলব করি থাকপের পাং, তাই কি হয়েছে? তোর থাকি মোর ইমান পাকা আছে, বুঝিস নাই? ধান আর 900 টাকা দিবে চাইছং, 900 টাকাতে ধান দিছং। আর তুই এলা ইফাই শুনলু, কানা খুঁজে শুনলু যে ধানের দাম 950 হয়া গেছে, তো এলা ছং ভং করিয়ে ধান দেওয়া বন্ধ করিয়ে দিলু। <laughs> যাও রে বা, যাও, যাও, যাও। এই 935 টাকা ধান বেশি হবার নাই, 1250 হলে ধান বেশি হবে, তাছাড়া ধান বেচপার নং মুই।